দেখছো এরাই।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি ভগবানের কৃপাতে। তো তোমরা ভাবছো আমি এতটা রাত্রে গুড মর্নিং কেন জানাচ্ছি, তো তোমরা চিন্তা করোনি। তো এখন বাজে প্রায় চারটে। তো চারটের সময় আমাদের পাড়ার একটু দূরে আর কি, এই যে কালী মায়ের মন্দিরে এখানে পাঁঠা বলি বাতাসা ছড়ানো টড়ানো হবে, সেই জন্য আমরা দেখতে এসেছি আর কি। আমি এসেছি, আমার মা বাবা এসেছে আর আমার শাশুড়ি মা এসেছে। তো মা বাবা কাল সন্ধ্যাবেলা এসেছে, তোমাদেরকে বলা হয়নি। তো এইদিকে দেখো সব ডন্ডি কাটা হচ্ছে। তো এখানে বেশ ভালো করে মানে বড় করেই পূজা করা হয়। এক সপ্তাহ মেলা থাকে, মেলাতে অনেক অনুষ্ঠান হয়, সিরিয়ালে সব নায়িকা টায়িকা এসে আর কি, তো বড় করেই হয়। তো এটা প্রতি বছরে অঘ্রাণ মাসেই হয়। তারপর এদিকে দেখো মায়ের মন্দিরে একটু ঢুকলাম, আর এদিকে দেখো পাঁঠা বলি হয়েছে, পাঁঠার মাথাগুলো সব আছে আর কি। তো পুজো হচ্ছে, একটু মন্দিরে দেখে মানে দেখেও চলে গেলাম আর তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম মন্দিরটা। তো তারপর দেখতে পাচ্ছ এখানে কত লোক হয়েছে আমাদের এখানটায়। তো সবাই যে বাতাসা মানে ঘুরোবে বলে সব বসে আছে। তো বাতাসা এখনও ঘুরানো হয়নি, পুষ্পাঞ্জলি চলছে। তো পুষ্পাঞ্জলির পরেই বাতাসাটা ঘোরানো হবে। তো এখানে প্রতি বছরই এত ভিড় হয়। তো তারপর এদিকে দাঁড়ানো অনেক এত বাতাসা ছড়ানো হবে, মাথা টাথায় একদম মেরে একদম কানা করে দিবে। তো যাই হোক, মেয়েটাকে নিয়ে আসেনি তো এত ভোরবেলায় মনটা খারাপ লাগছে, এত লোক আছে, তো দেখলে খুব আনন্দ পেত। মায়ের মন তোমরা তো বোঝোই বলো। তো মেয়েটা আমার শ্বশুর মশাইয়ের কাছে ঘুমোচ্ছে আর কি। ওকে একবার ফোন করে মানে বাবাকে একবার ফোন করে জিজ্ঞাসা করছি উঠছে না উঠেনি, তো বললো উঠেনি। তো এই দিকে দেখো বাতাসা কুড়ানো স্টার্ট হয়ে গেছে। তো সবাই অনেক অনেক বাতাসা কুড়িয়েছে, আমিও অনেক গুড়িয়েছি বাতাসা চকলেট সব গুড়িয়েছি। তারপর এদিকে দেখো বাড়ি ফিরে গেছি, প্রায় সাতটা বেজে গেছে। এদিকে এই দেখো শাশুড়ি মা, এটা আমার মা, আর এই যে বাবা, দু চিকচিকা বাতাসা গুড়িয়েছি। তো মা বাবা ছিল বলে অনেক হয়েছে, নাহলে সাউরি বইয়ে যতটা ঘুরেছি।
এই দেখো আমার মা এসেছে, এই দেখো বসে আছে, আর এদিকে বাবা দাঁড়িয়ে আছে। তোমরা তো দেখতেই পেলে আমরা সব মন্দিরে গেছিলাম, তো এসে স্নান টান করে পুজো টুজো করা হয়ে গেছে। আর এখন বানাবো চা, সবাই মিলে খাবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো সবাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
তো তারপর দেখো মেঘের আবহাওয়াটা আজকে খুব ভালো না, তো খুবই মেঘলা মানে মেঘলা মেঘলা মতন লাগছে, তো তারপর মেঘলার জন্য বেশি ঠান্ডাও লাগছে। তো তারপর আমাদের বাড়ির পাশে হচ্ছে যে একটু আমাদের মাতলা বলতে শীতলা মন্দির আর হচ্ছে শিব মন্দির আছে, সেই মন্দিরের কাছে গেছিলাম। দেখতে পেলাম যে মাইকে করে হাঁকাতে ছিল। আর এই যে আদিবাসী মেয়েগুলো নাচছে দেখো কি সুন্দর লাইন বাই লাইন, আর মাথায় ঘটির মতন নিয়ে কি সুন্দর যাচ্ছে দেখো। আমি শুধু ভাবি যে ওদের মতন আমি কি পারবো? আর আমি আমি তখন শাশুড়িমাকে বলছি আমি পারবোই নি। তো ওদের একটা হ্যাবিট হয়ে গেছে। তো এই দেখো খুব সুন্দর এই যে রক্তদান শিবিরের জন্য আর কি অ্যানাউন্স করছে। তো খুব সুন্দর লাইন বাই লাইন যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। তো মেয়েগুলো হেভি নাচে। তো আমাদের এখানে আদিবাসী নাচ আমি আরেকবার দেখেছিলাম, তো খুবই সুন্দর নাচছিল। তারপর এদিকে মেয়েকে দেখো, ও হচ্ছে যে দাদু দিদা ঠাকুমা দাদু সব আছে, ও খেলা করছে দাঁড়িয়ে। আর আমি এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, আলু ভাজা বেগুন ভাজা, এই আলু ভাজা সরি পটল ভাজা আর বেগুন ভাজা। আর এদিকে আলু ভাজা করছি আর কি, মাংস হবে বলে। আর এদিকে ভাতটাও হয়ে আসছে, আর একটু জল দিতে হবে, আর এক ফোঁটান ফুটলে ভাতটা হয়ে যাবে। তো ভাতটা অনেকক্ষণ বসিয়েছি। তো তারপর একটু আমাদের পাখিটাকেও তোমাদেরকে শেয়ার করে দিলাম। ওর আর একা একা ভালো লাগছে না, কিন্তু কী করবো বলো, দুটো পাখি ছিল মারা গেছে, ওই জন্য আমার বরবাবু বললো আর নিয়ে আসবো নি। তারপর এইদিকে দেখো এই বোতলটা ভেঙে গেছে বলে এইটা আবার কিনে নিয়ে এসছে আমার মা আর কি। বলছি যে এই দেখো এই বোতলটা কত সুন্দর ছিল, ভেঙে গেছে, ওর হাত থেকে পড়েই ভেঙে গেছে। তারপর এদিকে দুটো কুড়িয়ে নিয়েছি কলা, ওটা খাইয়ে দিচ্ছি। আর এদিকে চিকেনটা দেখো কষে নিচ্ছি, কি সুন্দর। বাবা মা এসেছে, তারপর আজকে সানডে আছে, চিকেন হবে না এটা হতে পারে, তো সেই জন্য চিকেন করেছি। তারপর এদিকে দেখো সন্ধ্যাবেলা আবারও বেরিয়ে পড়লাম মেলা দেখতে, যেহেতু মা বাবারা থাকবে না সেই জন্য ওদেরকে আরেকবার মেলা ঘুরিয়ে নিয়ে বাড়ি চলে আসবো। তো সাতটা নাগাদ বেরিয়েছিলাম। তো এদিকে বাবা মা আর আমার মেয়ে, আমি আর আমার শাশুড়ি মা যাচ্ছে। তো তারপর এদিকে দেখো বারোয়ারিগুলো কি সুন্দর করেছে, তো খুব সুন্দর। এবারে বলতে পুজোটা মানে এখানে প্রত্যেকবারেই হয়, বারোয়ারিটা হয়নি আর কি। তো বারোয়ারিটা এবারে এই প্রথম বছর হলো। তো এই দেখো খুব সুন্দর, এদিকে দেখো কালী মা এরকম ওই যে মুন্ডু কেটে যে রক্ত খাচ্ছে ডাইনি যুগিনী, এসবই আর কি খুব সুন্দর করেছে আর কি। দেখো অনেকগুলো করেছে, মনে হয় দশটা না বারোটা করেছে লাইন বাই লাইন। গান চলছে আর নাচছে। আর এপাশে মেলাতে কত লোক দেখো। এই দেখো বেশ ফার্স্ট দিন ভালোই ভিড় হয়েছে। আর এদিকে আমার বাবাকে দেখো, আর এখানে স্টেজ প্রোগ্রাম হচ্ছে, তো এখানে অনেক কিছু হবে, সিরিয়ালের নায়িকারাও আসবে। তো এখন সন্ধ্যেবেলাতে তো বাচ্চাদের নাচ হচ্ছে, দেখো খুব সুন্দর লাগছে। তো বাচ্চাদের নাচ দেখতে আমার খুবই ভালো লাগে।
তো আমার ইচ্ছে ছিল মেয়েকে নাচ শেখাবো, কিন্তু ওর বাপির পছন্দ নয়, ওই জন্য নাচ শেখাবে নি, তো বললো গান শেখাবে। তারপরে এইদিকে দেখো শাশুড়ি মা একটা গোপাল ঠাকুর দেখছে নিবে বলে। তো আমার ভাগ্নিদের জন্য ভাগ্নিরা বলে রেখেছিলো যে মামি হচ্ছে যে তুমি মেলা গেলে আমার জন্য গোপাল ঠাকুর কিনে রাখবে, সেই জন্য আর কি পাথরের কিনছে। আর এইদিকে দেখো তিনটে কুড়ি টাকা আর কি নিল। এক দুটো নুনের ডিবা নিয়েছি, এ দেখো এই নুনের ডিবাগুলো নিয়েছি, তিনটেই কুড়ি টাকা, চারটে আর বললো দিবেনি। তো মেলাতে প্রচুর ভিড় হয়েছে, আমরা মানে সাতটার দিক করে এসেছি, তবুও মেলাতে ভীষণ ভিড় হয়েছে। তারপর মেলাতে এসেছি, পাপড়ি চাট খাবো নি তাই কখনো হয়, পাপড়ি চাট খেয়ে নিচ্ছি। আর এইদিকে এক প্লেটই কিনেছি, সবাই খেয়ে নিয়েছি। তো আর নিয়েছি চানা, তো চানাটা অনেকটা বেশি করে নিয়েছি। তো চানা খেতে আমাদের ফ্যামিলির সবাই খুবই ভালোবাসে। তোমাদের দাদাভাই আর আমার শ্বশুরমশাই বাদ দিয়ে, নাহলে আমার বাবাও খায়, আমার মাও খায়। এইদিকে দেখো মেয়ে মেলা থেকে এই পুতুলটা কিনে নিয়ে এসছে ও দিদার কাছ থেকে। তো ওকে ও দিদা এই পুতুলটা কিনে দিয়েছে, ওটা নিয়েই খেলছে। দেখো এই প্রথম প্রথম দুদিন খেলছে, তারপর কোথায় যে পড়ে থাকবে ঠিক ঠিকানা নেই। তারপর এইদিকে আমি এই গলার সেটটা কিনেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা চিরুনি কিনেছি, আর নিয়েছি আমসার, আর তিনটে নুনের ডিবে, আর একটা লাইটার। তো লাইটার আর নুনের ডিবাটা আমাদের বাড়িতে থাকবে, আর মা আর এই যে পিতলের আমসারটা ওটা বাড়ি নিয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।